সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম আর পেঁয়াজ দিয়ে চপের রেসিপি। এই চপগুলো বানানো খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজার ছিল। ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করতে পারেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি দুটি ডিম সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই ডিমটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমি এরকম গোল করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই ডিমটাকে লম্বা করেও কেটে নিতে পারেন। আমি দুটি ডিমই কিন্তু এখানে কেটে নিয়েছি। এখন একটি বাটির মাঝে দিয়ে দিচ্ছি আমি দুইটি বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন এর মাঝে দিয়ে দিব এক প্যাকেট ম্যাগি মশলা। এই মশলাটা দিলে কিন্তু এই চপের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এখন সবগুলোকে আমি হাত দিয়ে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিব। এটা মাখালে কিন্তু পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে যাবে। আমি 1 মিনিটের মতো এই পেঁয়াজটাকে কিন্তু মাখিয়ে নিয়েছি, আর মাখানোর পর দেখে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো বেসন, আর দিয়ে দিচ্ছি কিছু চাউলের গুঁড়া। এখন সবগুলোকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এখন এর মাঝে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এখানে কিন্তু পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ পেঁয়াজ থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এখন সামান্য কিছু পানি দিয়ে এটাকে আরো ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এই পর্যায়ে কিন্তু পেঁয়াজটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব শক্তও বানাইনি, আবার খুব নরমও বানাইনি। এখন এখান থেকে কিছু পেঁয়াজটা আমি হাতে নিয়ে নিচ্ছি। হাতে নিয়ে একটু গোল করে চ্যাপটা করে নেব। এখন এরপরে আমি কেটে রাখা ডিমটাকে দিয়ে দিব। ডিমটাকে দিয়ে আমি চতুর্পাশ থেকে এভাবে উঠিয়ে খুব সুন্দর করে এটাকে চপের শেপ দিয়ে নিব।
আমার এ পর্যায়ে কিন্তু একটি বানানো হয়ে গেছে। একইভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নিব। এখন এগুলোকে তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে কিন্তু হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে চপগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি কিন্তু ততগুলোই দিয়ে দিয়েছি। আর এই চপগুলোর গায়ে যখন একটু কালার চলে আসবে তখন এগুলোকে আমি উল্টিয়ে নিব। এই চপগুলোকে আমি মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। আর এই 3 থেকে 4 মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এরকম করে উল্টে পাল্টে ভেজে নিব। দুপাশে যখন সুন্দর কালার চলে আসবে তখন কিন্তু এগুলোকে আমি উঠিয়ে নিব। আমার এই চপগুলোর গায়ে কিন্তু সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি এখন বাকিগুলোকে কিন্তু উঠিয়ে নিব। আমি সবগুলো চপ ভেজে কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর উঠানোর পর দেখেন এর কালারগুলো কতটা সুন্দর হয়েছে। এই চপগুলো কিন্তু উপর থেকে খুবই মুচমুচে আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এবার আমি এখান থেকে একটি চপ নিয়ে কেটে দেখিয়ে দিব। এই চপের ভিতরটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাবে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।